বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে কিভাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ডক করেছে ক্রিউ এইটের যে মডিউল। গতকাল ওড়ার পর পুরো একটা দিন, শুধু একদিন নয়, বলা যেতে পারে ছত্রিশ ঘন্টা পর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে doc করলো এবং এই মুহূর্তে আমরা দেখতে পেলাম চার মহাকাশচারী প্রবেশ করলেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে।
We are currently in a brief but expected handover period, including the Demo two test flight to the International Space Station through NASA's Commercial Crew Program.
যদিও এই যে ভিডিওটি দেখছেন এটা মহাকাশ স্টেশনের ভিতর থেকে, এখনও মহাকাশ স্টেশনে সেই চার মহাকাশচারী যারা ক্রিউ এইট মিশনে গেলেন তারা প্রবেশ করেনি, তারা রয়েছেন crew মডিউলের ভিতরে।
Michael Barratt, and to his right, we have NASA astronaut Matthew Dominick, and we can also see, uh, Roscosmos float aboard shortly.
দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, তাদের যে স্পেস sweet সেগুলোকে কিন্তু খুলে চেয়ারের মধ্যেই ওনারা রাখলেন, তার কারণ ফেরার সময় আবার কাজে লাগবে।
Currently on your screen, you can see JAXA, or Japan Aerospace Exploration Agency astronaut Satoshi Furukawa on the far left.
আর তারপর পরে নিলেন সাধারণ যে dress, সাধারণ বলতে Nasa র নির্ধারিত যে ড্রেস কোড রয়েছে, এবার তারা blue মানে নীল রঙের ড্রেস পরে কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রবেশ করলেন।
In the center is E S A, or European Space Agency astronaut. And there we can see Crew eight being joyfully welcomed aboard the International <laughs> Space Station.
এবার দেখতে পাচ্ছেন প্রথমেই তিন Nasa র মহাকাশচারী এক এক করে প্রবেশ করলেন, রয়েছেন একজন মহিলা মহাকাশচারীও, আর সর্বশেষে রাশিয়ার যে রসকসমস তার কসমোনট তিনি প্রবেশ করলেন। Nasa র বা এসার মহাকাশচারীদেরকে বলা হয় astronaut, আর এই যে একদম শেষে যে প্রবেশ করলেন উনি হচ্ছেন cosmonaut.
First aboard was NASA astronaut Matthew Dominick, followed behind him, NASA astronaut Michael Barratt and NASA astronaut Jeanette Epps.
বিষয়টা একই, শুধু নামের পার্থক্য। আর ওনার বা হাতায় দেখুন রাশিয়ার পতাকা রয়েছে, বাকিদের রয়েছে আমেরিকার পতাকা।
And pulling up the end, we have Roscosmos cosmonaut Alexander Grebenkin.
অলরেডি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে এর আগে সাতজন মহাকাশচারী ছিলেন, প্রেজেন্ট রয়েছেন এই মুহূর্তে। আর এরা চারজন প্রবেশ করার সাথে সাথে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে এই মুহূর্তে কিন্তু রয়েছেন এগারো জন মহাকাশচারী। তার মানে আজকে পৃথিবীর চারশো kilometre উপরে এগারো জন জলজ্যান্ত মানুষ রয়েছেন।
The Crew eight astronauts now officially a part of Expedition seventy, and the other Expedition seventy crew members giving them hugs and handshakes as they make their way onto the International Space Station, which will be their home for the next six months as they conduct important science and research.
যদিও যখন ক্রিউ mission যায় তখন এগারো জন থাকেন তিন চার দিন, তারপর এই যে crew eight মিশনে চারজন গেলেন, তার আগের যে crew seven মিশনে চারজন অলরেডি রয়েছেন, যার মধ্যে জাপানের মহাকাশচারী রয়েছেন, দুজন মহিলা মহাকাশচারী রয়েছেন। এনারা ফেরত আসবেন, সে ঘোষণা করে দেবে, সে দৃশ্য আপনাদেরকে পরে দেখাবো। তবে এটা অসাধারণ দৃশ্য। যেই নীল ড্রেস পরে মহাকাশচারীদের দেখছেন তারা চারজন এই মুহূর্তে কিন্তু প্রবেশ করলেন। আর গ্রাউন্ড স্টাফরা স্বভাবতই খুশি, তার কারণ সব কিছু ঠিকঠাক মতো হয়েছে।
Take over the watch. Over to you, Mike.
আর তারপর আমরা দেখতে পেলাম যে মহাকাশচারীরা একটা conference করলেন, নিজেদের মন্তব্য রাখলেন, তাদের Experience share করলেন ground স্টাফদের সঙ্গে যে কীরকম ছিল তাদের এই মহাকাশ যাত্রা।
Well, first thing is just great to be back. There's such a, a sense of familiarity and homeness, uh, to the station. And I uh, can't wait to get back to work. But just a big shout out to all the folks who got us up here to NASA, our friends at, uh, SpaceX for building a great little spaceship and a little
তো বন্ধুরা, কেমন লাগলো এই দৃশ্য জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে like share অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন।
Following a liftoff at nine fifty-three p m Central, ten fifty-three p m Eastern on Sunday, March third from Launch Pad thirty-nine A at NASA's Kennedy Space Center in Florida atop a Falcon nine rocket.
আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। tata.